নিরামিষ মোচা ঘন্ট করার জন্য মোচাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য একটু হলুদ দিয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে কিন্তু গোটা জিরে, ধনে, তেজপাতা শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিতে হবে। মোচা সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে এটা পেস্ট রেডি করে নিতে হবে। একটা আলু আর টমেটো কেটে নেওয়া হয়েছে আর ভাজা মশলা গুঁড়ো করা হয়েছে, একটু আদা বেটে নেওয়া হয়েছে। কড়াইতে তেল গরম হয়ে গেলে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আলু টমেটো দিয়ে সামান্য নুন দিয়ে এটা কিন্তু হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটু হলুদ দিতে হবে। হলুদ দিয়ে আবার একটু হালকা ভেজে আদা বাটা দিয়ে দিতে হবে। আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে মোচার পেস্ট আর সামান্য জল দিয়ে ঢেকে দিতে হবে 8 থেকে 10 মিনিটের জন্য। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলেই আর কি দেখতে হবে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি। চিনি দিয়ে ভালো করে ভাজতে হবে। জলটা শুকিয়ে গেলে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিতে হবে। দিয়ে পুরোটা মিলিয়ে নিয়ে এবারে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। ঘিটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যার ভালো লাগে সে দেবেন। তো এইভাবে ঘিটা মিলিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাবেন, দারুণ স্বাদের লাগবে এই নিরামিষ মোচা ঘন্ট।